এবারের ব্যালন ডি'অর লড়াইয়ের সবচেয়ে বড় দুই প্রতিদ্বন্দ্বী Vinicius জুনিয়র ও Rodri. ভিনির মতো বর্ষসেরার পুরস্কার জেতার স্বপ্ন দেখছেন রদ্রিও। ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার তার নিজের ও স্পেনের জন্য বেশ গর্বের বলে মনে করছেন Rodri. প্রতিভা দাসের রিপোর্ট।
ইউরো দু হাজার চব্বিশের বর্তমান চ্যাম্পিয়ন স্পেন। এ জয়ে সবচেয়ে বড় অবদান মিডফিল্ডার Rodri. জেতেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কারও। সেই সাথে গত মৌসুমে টানা চতুর্থবার প্রিমিয়ার লিগ শিরোপা জিতেছে ম্যানসিটি, সেখানেও বড় অবদান রদ্রির। এবার পালা ব্যালন ডি'অর জেতার। ব্রাজিলিয়ান তারকা Vinicius জুনিয়রের পর দ্বিতীয় ফেভারিট হিসেবে রয়েছে Rodri. টানা ছয় দশকের বেশি সময় পর ব্যালন ডি'অরের দৌড়ে এগিয়ে থাকা স্প্যানিশ ফুটবলার Rodri. সর্বশেষ উনিশশো ষাট সালে স্পেনের হয়ে ব্যালন ডি'অর জিতেছিলেন লুইস সুয়ারেজ। আগামী আটাশ অক্টোবর প্যারিসের যোগ্য প্লেয়ারের হাতেই তুলে দেওয়া হবে ব্যালন ডি'অর। তবে ব্যালন ডি'অর জয়ী হিসেবে স্প্যানিশ তারকা সুয়ারেজের পর দেশটির আরেকজন প্রতিনিধি থাকা উচিত বলে মনে করছেন Rodri.
অনেকে বলেন Rodri যদি পুরস্কারটি জিততে পারে তাহলে ইনিয়েস্তা বা জাভি হার্নান্দেজ কেন জিততে পারেনি? আমি তাদের সাথে আংশিকভাবে একমত। তারা এমন খেলোয়াড় ছিলেন যারা ইতিহাসে ছাপ রেখে গেছেন। তবে এটাও সত্যি যে তারা এমন একটি প্রজন্মের অংশ ছিলেন যেখানে লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোও ছিলেন। তবে ব্যালন ডি'অর জিততে পারা আমার এবং আমার দেশের জন্য গর্বের বিষয় হবে। ব্যালন ডি'অর জেতাতে সক্ষম একজন স্প্যানিশ প্রতিনিধি থাকাটা সবাইকে সমৃদ্ধ করবে।
দু হাজার আট সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত ব্যালন ডি'অর একচেটিয়াভাবে নিয়ে গেছেন লিও মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। ইউরোপিয়ান ফুটবলে পা চুকিয়ে ফেলা মেসি রোনালদোর পরিবর্তে এবার নতুন ব্যালন ডি'অর জয়ী দেখতে যাচ্ছে ফুটবল বিশ্ব। তবে ভিনি না Rodri, কে নেবে ব্যালন ডি'অর তা জানতে অপেক্ষা করতে হবে আটাশ অক্টোবর পর্যন্ত। Pratibha Das, G T V news.